সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজার আপনাকে স্বাগত। আমরা এসেছি লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং রবিবার। এবং এই হাটটির হাসিল হলো যে তিনশো পঞ্চাশ টাকা। এই হাটটি বর্ডার সংলগ্ন হওয়ার কারণে আসলে প্রতিদিনই গরু এসে জমা হয়ে থাকে। বর্ডার থেকে পার হয়ে আসার পরে পরে এই গরুগুলো হাটে তুলে, সেটা হলো যে সপ্তাহে সাত দিনেই যে গরুগুলো পার হয়ে আসে সঙ্গে সঙ্গে হাটে নিয়ে আসে। এবং আমরা মূলত গিয়েছিলাম শনিবার, কারণ হাট হলো যে বুধবার এবং রবিবার। শনিবারে গিয়ে আমরা এখানে গরু সিলেক্ট করি এবং হাটের দিনে এটি হাসিল করে আমরা নিয়ে আসি।
ইয়ে চার্জ নাই,
এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা পাঁচটি বলদ কালেকশন করেছিলাম।
ওই যে গাবি কিনে নিয়ে গেছে না?
সেই পাঁচটি বলদ আসলে আমরা অফ হাটে গিয়ে আসলে সিলেক্ট করি। মোটামুটি এখানে বেশ কিছু বলদ ছিল, প্রায় একশোটার উপরে বলদ ছিল। তো সেখান থেকে আমরা পাঁচটি বলদ আমরা সিলেক্ট করি, যেগুলো আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। এই হাটটিতে ছোট গরু আসলে হাটের দিন অথবা হাটের আগের দিন রাত থেকে আমদানি হওয়া শুরু করে এবং এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। এবং আপনারা যদি এর আগের দিনও এসে গরু সিলেক্ট করে রাখতে পারবেন। এখানে অনেক গরু বাঁধা থাকে এবং এখানেই এই গরুগুলোকে রেখে দেয়। যেহেতু বর্ডার এলাকায় হাট, সেজন্য আসলে এগুলো বাড়িতে না তুলে আসলে তারা হাটেই রেখে দেয়। যারা বলদ কিনতে চাচ্ছেন তারা আগের দিন এসে বলদ সিলেক্ট করতে পারবেন, অথবা ও হাটের দিন রাত্রে যে বলদগুলো পার হয়ে আসে সেখানে আবার নতুন কিছু বলদ যোগ হয়ে যায়।
হ্যাঁ,
তো আগের দিন আসলে এই গরুগুলো আপনারা দেখে শুনে সিলেক্ট করে প্রয়োজনে দরদাম করেও রাখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
পরের দিন আপনারা হাসিল করে পেমেন্ট ক্লিয়ার করে আপনারা নিয়ে যেতে পারবেন।
ওই যে ওইটা
আরেকটি বিষয় হলো যে আপনারা বলদ কেনার সময় অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন, বার্মা থেকে যে বলদগুলো এসেছে সেই বলদগুলো আসলে ক্রয় না করার জন্য।
খুঁড়াই খুঁড়াই।
কারণ এই বলদগুলো চিনতে পারবেন হলো যে ঝিম ধরে থাকবে, অথবা যখন এর মুখে কোনো খাওয়ার বা খড়ের আটি ধরবেন সেটি খেতে চাবে না।
হুম,
তো এই বলদগুলো আসলে অনেকটা অসুস্থ হয়ে থাকে। তো এখানে আমরা দাঁতগুলো দেখে নিচ্ছি, বলদ যে পাঁচটি সিলেক্ট করতেছি দেখে শুনে নিচ্ছি।
ছয় জন না? হুম, বুঝতে পারছি।
এখানে আমরা পাঁচটি বলদ আসলে সিলেক্ট করেছি। তো সেই বলদগুলো আমরা এক জায়গায় নিয়ে জমা করতেছি।
তোমার মামাকে দেখছো টিভি মোবাইলে?
যে বলদগুলো মোটামুটি ভালো কোয়ালিটির সেই বলদ আমরা পাঁচটি আমরা সিলেক্ট করেছি। তো এখানে দেখুন, এখানে এই পাঁচটি আমরা আসলে আপনারা এর আগের ভিডিওতেই আপনারা দেখতে পেয়েছেন যে এই পাঁচটি বলদ আমরা ক্রয় করেছি। এখানে পাঁচটি বলদ আমরা এক জায়গায় করে আসলে দেখতেছি এবং দরদাম করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের চারটি বলদ বিক্রি হয়ে গেছে। আর সামনে যে বলদটি রয়েছে, স্ক্রিনে যে বলদটি দেখতেছেন অ্যাশ কালারের, সেটি আমাদের কাছে এখনও রয়েছে। আপনারা প্রয়োজনে দরদাম করে নিতে পারবেন। আর এই চারটি স্ক্রিনে যে চারটি দেখতেছেন এই চারটি আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি হয়ে গেছে। এগুলো চট্টগ্রামে যাবে আমাদের এই চারটি বলদ। তো আশা করা যায় কাল বা পরশু এই বলদগুলো চলে যাবে। আর স্ক্রিনে যে বলদটি দেখতেছেন এই বলদটি আমরা আমাদের কাছে এখনও রয়েছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। বলদটির হাইট হলো যে উনষাট ইঞ্চি। এই বলদটি দেখুন, এর ফ্রেমটা দেখুন যথেষ্ট পরিমাণ বড়। এবং আরও দুটি আমরা বলদ আসলে সিলেক্ট করছিলাম, কিন্তু দরদাম আসলে না মিলার কারণে আসলে এই দুটি বলদ আসলে আমরা পরে আর ক্রয় করতে পারি নাই। এই দুটি বলদ একবারে কাংরাজের মতো এর শিং ছিল, দুটি শিংয়ে সমান সিমিলার শিং ছিল এই দুটির। তো আসলে এই দুটি আমরা দরদাম মিল না মিলার কারণে আসলে আমরা ক্রয় করতে পারিনি। এখানে দরদাম হচ্ছে আমাদের বলদগুলো, এবং এখানে আমরা মোটামুটি পেমেন্ট ক্লিয়ার করে দিয়ে এসেছিলাম, কারণ এই হাটের ব্যাপারে আমাদের পরিচিত ছিল, এই জন্য আমরা আগের দিনে আসলে পেমেন্ট ক্লিয়ার করে দেই এবং পরের দিনে এই বলদগুলো আমরা নিয়ে আসি, হাটের দিনে হাসিল করে আমরা নিয়ে আসি। তো আপনারা প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।